হ্যালো স্টুডেন্টস, welcome সবাইকে। আজকে আমরা ABTA টেস্ট পেপারে ত্রিকোণমিতির দুই মার্কসের প্রশ্ন সলভ করব। এটা ভিডিওর পার্ট টু। পার্ট ওয়ানে আমরা পেজ আঠেরো থেকে পেজ দুশো আটত্রিশের ত্রিকোণমিতির দুই মার্কসের সমস্ত কোশ্চেন সলভ করেছি। যারা এখনও অবধি সেই ভিডিওটা দেখোনি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে সেটা আগে দেখে নিও। আজকে আমরা পেজ দুশো চৌষট্টি থেকে স্টার্ট করছি। তো দেখা যাক ফার্স্ট কোশ্চেনটা কী আছে। দুশো চৌষট্টি চারের আট দাগ বলেছে থিটা যদি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় তবে সেই ক্ষেত্রে two tan square theta plus eighteen cot square theta এর সর্বনিম্ন মান কত, অর্থাৎ আমাদের এই টার্মটা সর্বনিম্ন মান কত হবে সেটা বার করতে বলেছে। তো চলো যেটা দেওয়া আছে লিখে নিই, অর্থাৎ two tan square theta plus eighteen cot square theta. এইবার একটা কথা বলে রাখি, এইরকম যে ফরমেশনগুলো দেওয়া আছে ট্যান কট, হ্যাঁ, এদের সাথে যে সংখ্যাগুলো গুণ আছে অর্থাৎ দুই আর আঠেরো, এদেরকে দেখো এরা কিন্তু কেউ পূর্ণবর্গ সংখ্যা না, কিন্তু দেখো এই ট্যানের মাথায় স্কোয়ার আছে, কটের মাথায় স্কোয়ার আছে। তো আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলোকেও পূর্ণবর্গ সংখ্যা আকারে প্রকাশ করতে হবে। ওকে, তো দেখো সেই ক্ষেত্রে আমরা যদি এখানে দুই কমন নিয়ে নিই প্রথমটা থেকে, তাহলে পড়ে থাকলো এখানে ট্যান স্কোয়ার থিটা, আর এখান থেকে কত পড়ে থাকে nine cot square theta. Okay, এইবার দেখো ট্যানের সাথে ওয়ান গুণ আছে, ওয়ান স্কোয়ার করলে ওয়ান, তাহলে ওয়ান একটা পূর্ণবর্গ সংখ্যা, এবং নয় আছে, নয় মানে কত তিন স্কোয়ার, তাহলে এইটা কিন্তু এখন পূর্ণবর্গ আকারে প্রকাশ করা গেল। তোমরা এটাকে অন্যভাবেও করতে পারো, কি এদের সাথে পুরোটার সাথে দুই গুণ করে দিলে, দিয়ে লাস্টে দুই দিয়ে ভাগ করে দাও, সেটাও করতে পারো। কারণ দুই দিয়ে গুণ করলে কী হবে, দুই দুখানে চার, আর এখানে আঠারো দুখানে ছত্রিশ, তাই চার হচ্ছে দুইয়ের স্কোয়ার এবং ছত্রিশ হচ্ছে ছয় স্কোয়ার, পূর্ণবর্গ আকারে প্রকাশ হয়ে গেল। কিন্তু সেক্ষেত্রে মনে রাখবে যেহেতু তোমরা দুই গুণ করে দিয়েছো, তাহলে দুইটা কি এক্সট্রা নিয়ে এসছো, তাহলে সেটাকে আউট করার জন্য দুই দিয়ে আবার ভাগও করে দিতে হবে। ওকে, তবে আমরা এভাবেও করতে পারি। তো চলো নেক্সট লাইন দেখা যাক। নেক্সট লাইন আমরা কি করব, টু ইন্টু ট্যান স্কোয়ার থিটাকে কি লেখা যায়, ট্যান থিটা তার হোল স্কোয়ার লেখা যায় তো। ওকে, আর এটাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখছি, প্লাস এটাকে কি লেখা যাবে থ্রি কট থিটা তার হোল স্কোয়ার, কারণ নাইন কট স্কোয়ার থিটাকে সাজিয়ে লিখতে পারি। এইবার আমরা এখানে একটা ফর্মুলা অ্যাপ্লাই করব। কি ফর্মুলা, দেখো আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করব। কি ফর্মুলা, এ মাইনাস বি তার হোল স্কোয়ার তোমরা সবাই জানো, A square minus two A B plus B square, তাই তো। এইবার এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাকে রেখে দেবো, দিয়ে টু এ বিটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে কি পড়ে থাকে এ মাইনাস বি তার whole square minus two A B এদিকে আসলে প্লাস টু এ বি, আর এদিকে কি হয়ে যাবে A square plus B square. Okay, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায় আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি। দেখো যেখানে এ এখানে কি ট্যান থিটা আর বি হচ্ছে থ্রি কট থিটা, তাহলে A square plus B square ফর্মে আছে, তাহলে সেখান থেকে আমরা এইটাকে এই ফর্মে সাজিয়ে লিখতে পারি। তাহলে টু বাইরে থাকলো, কি হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার অর্থাৎ tan theta minus three cot theta তার whole square plus two into A B অর্থাৎ two into tan theta into three cot theta, তাই তো।
এইবার নেক্সট লাইনে দেখো tan theta into cot theta এর মান কিন্তু ওয়ান হয়, ঠিক আছে? কারণ কি কট কটকে কি লেখা যায় ওয়ান বাই ট্যান আকারে, আর ট্যান ট্যান ক্যান্সেল হয়ে গেলে ওয়ান চলে আসলো। তাহলে tan theta into cot theta value এক, তাহলে এখানে দুই দিয়ে যদি গুণ করে দিই two into tan theta minus three cot theta তার হোল স্কোয়ার প্লাস, এখানে সংখ্যাগুলো দেখো গুণ করো, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে দুই গুণ করলে হয় হচ্ছে বারো, আর ট্যান থিটা ইন্টু কট থিটার ভ্যালু কত হয়ে যাবে ওয়ান। ওকে, কেন বললাম? কারণ দেখো এই যে সাইডে আমি লিখে দিচ্ছি ট্যান থিটা ছিল আর কট থিটা এর ভ্যালু ওয়ান কেন? দেখো ট্যানকে লিখতে পারি ট্যান অ্যাজ it is থাকলো, কটকে লেখা যায় ওয়ান বাই ট্যান, এবার ট্যান ট্যান ক্যান্সেল হয়ে গেল, ভ্যালু কত আসলো ওয়ান, তাই জন্য tan theta into cot থিটার ভ্যালু হলো ওয়ান। এইবার আমরা একটা রেজাল্ট জানি কি, যে কোনো পূর্ণবর্গ বাস্তব সংখ্যা, অর্থাৎ কি বলছি, ধরো এক্স একটা সংখ্যা, এই সংখ্যার যদি আমি স্কোয়ার করি অর্থাৎ এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেল, এখন এর মান সর্বদা greater than zero or equal to zero হতে পারে। অর্থাৎ যে কোনো সংখ্যা বাস্তব সংখ্যা তার যদি আমি স্কোয়ার করে দিই তাহলে তার সর্বনিম্ন মান শূন্য অথবা তার থেকে মানে সর্বনিম্ন মান শূন্যই হবে, ওকে, অথবা তার মান শূন্যর থেকে বড় হতে পারে। তাহলে তাহলে সেম কন্ডিশানে দেখো এই যে পোর্শনটা দেওয়া আছে অর্থাৎ tan theta minus three cot theta তার হোল স্কোয়ার, যেহেতু হোল স্কোয়ার করা আছে এর মানও কী হবে greater than or equal to zero হবে, তাই তো? এবার আমাদেরকে এখানে দেখো বার করতে বলেছে সর্বনিম্ন মান, তাহলে এটা যখন হোল স্কোয়ার করছি এর মান জিরোর থেকে বড় হতে পারে অথবা জিরোর সমান হতে পারে। তো সর্বনিম্ন কী হতে পারে জিরো, তার তার ছোটো তো হবে না, কারণ greater than zero R equal to zero, greater than zero মানে জিরোর থেকে তো বড় হচ্ছেই, কিন্তু একটা কেস আসছে যখন ইকুয়াল টু জিরো অর্থাৎ জিরোর সাথে সমান, ওর থেকে ছোট কিন্তু আর মান হবে না যখন আমি এটার স্কোয়ার করে দিচ্ছি, তাই তো? তাহলে এখান থেকে আমরা ক্লিয়ারলি লিখতে পারি যে tan theta minus three cot theta তার হোল স্কোয়ার এর সর্বনিম্ন মান সর্বনিম্ন মান শূন্য। কিন্তু দেখো এর সাথে একটা দুই গুণ ছিল, তা দুই গুণ করলে কি যায় আসে, দুই গুণ করলেও সেই একই হবে, থ্রি কট থিটা তার হোল স্কোয়ারের সর্বনিম্ন মান জিরোই হবে, ওকে। তাহলে এই পুরো পোর্শনের মান হয়ে গেল কিন্তু জিরো, সর্বনিম্ন মান জিরো। তাহলে পড়ে থাকলো কে বারো, বারোকে তুমি আর কি বলবে, বারো বারোই থাকবে কারণ এটা একটা নাম্বার, ওকে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের বার করতে কি বলেছে দেখো, এই two tan square theta plus eighteen cot square theta, তাহলে এই সর্বনিম্ন মান যদি আমি এই পোর্শনটুকু যদি জিরো পেয়ে যাই তাহলে পড়ে থাকলো কি বারো, তাহলে এটাই হলো এর মান, অর্থাৎ এই যে two tan square theta plus eighteen cot square থিটার সর্বনিম্ন মান হবে হচ্ছে বারো, ওকে। আশা করি বুঝতে পেরেছো। এখানে কনসেপ্ট কী লাগলো, এক হচ্ছে ফর্মুলা, আর সেকেন্ড কি বললাম, যে কোনো সংখ্যার যদি আমি স্কোয়ার করে দিই তার সর্বনিম্ন মান শূন্য হয়, ওকে, তার থেকে কিন্তু আর হতে পারে না ছোট, ওকে, ওটাই হচ্ছে সর্বনিম্ন মান। তোমরা এটা নোট ডাউন করে নাও। দেখো পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার দুশো চৌষট্টি চারের নয় দাগ, বলেছে two x equals to three sine theta R five y equals to three cos theta, এই সম্পর্ক দুটি থেকে থিটাকে অপনয়ন করে এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, ওকে, অর্থাৎ আমাদের এখানে থিটাকে আউট করতে হবে। তো দেখো কি দেওয়া আছে সেটাকে লিখে নিই, অর্থাৎ two x equals to three sine theta এখান থেকে আমরা যদি সাইনকে বার করে নিই তাহলে সাইন থিটা ইকুয়ালস টু কী হবে, টু এক্স বাই থ্রি, তাই তো? আর একইভাবে কি দেওয়া আছে, five y equals to three cos theta. এখান থেকে যদি আমরা কস থিটা বার করি, কস থিটা ইকুয়ালস টু কী হয়ে যাবে, ফাইভ ওয়াই বাই থ্রি। এইবার দেখো আমরা সাইন আর কস পেয়ে গেছি। এবার সাইন আর কস থেকে আমরা একটা খুবই পপুলার সূত্র জানি, কি জানি, sine square theta plus cos square theta equals to one, তাই তো? এইবার জাস্ট এই সাইন আর কসের ভ্যালু এখানে পুট করে দিলে হয়ে যাবে। তাহলে স্কোয়ার আছে, অর্থাৎ টু এক্স বাই থ্রি তার whole square plus five y by three তার হোল স্কোয়ার। নেক্সট লাইন কী হবে, স্কোয়ার করে দাও, তাহলে কত হবে, four x square by nine plus twenty five y square by three, এই সরি থ্রি না, থ্রি স্কোয়ার করলে কত হয় নাইন। ওকে, তোমরা এখানে এরকমও রাখতে পারো, নইলে নেক্সট লাইনে আবার নয় লসাগু করে দিতে পারো এই অবধি রেখে, নইলে নেক্সট লাইন কত হবে, নয় লসাগু হয়ে গেলে উপরে হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার প্লাস পঁচিশ y square equals to one. সেখান থেকে লিখে দেওয়া যায় ফোর এক্স স্কোয়ার প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার সমান সমান নয়। এটাও এভাবেও তোমরা রাখতে পারো, এভাবেও রাখতে পারো। ওকে, তবে আমার মতে সব থেকে ক্যালকুলেশন করে যতদূর ক্যালকুলেশন করা যায় ততদূর রেখে দেওয়া ভালো, অর্থাৎ এটাই হচ্ছে এর কিন্তু বেস্ট ফরমেশন। ওকে, তো এটাই হলো এর সম্পর্ক, এটাই তোমাদের ফাইন্ড করতে দিয়ে। তো পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার দুশো পঁচাশি চারের দশ বলেছে A sec theta plus B tan theta equals to C এবং B sec theta minus C tan theta equals to A. এই যে সম্পর্ক, এখান থেকে থিটা বর্জিত সম্পর্ক নির্ণয় করো, অর্থাৎ আবারও আমাদেরকে এই দুটো সম্পর্ক থেকে থিটাকে রিমুভ করতে হবে। তো যেটা দুটো দেওয়া আছে লিখে নিই, অর্থাৎ A sec theta plus B tan theta equals to C, এটাকে দিলাম এক নাম্বার। আরেকটা কি দেওয়া আছে, B sec theta minus C tan theta equals to A, এটাকে নাম্বার দিলাম দুই। ওকে, এইবার দেখো এখানে বি ট্যান থিটা, এখানে সি ট্যান থিটা আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি উপরে এক নম্বর সমীকরণকে সি দিয়ে মাল্টিপ্লাই করি আর দুই নম্বর সমীকরণকে বি দিয়ে মাল্টিপ্লাই করে যোগ করে দিই। আচ্ছা, যোগ কেন করছি, কারণ দেখো এখানে প্লাস ফর্মে এখানে মাইনাস ফর্মে আছে, যোগ করে দিলে এটা আউট হয়ে যাবে। তাহলে করলে কেমন দেখতে হয় লিখে নিই, এ সেক থিটা প্লাস, আচ্ছা আমি গুণ করেছি, অর্থাৎ C into A sec theta plus B into C tan theta is equal to C square, আর নিচেরটায় কি বি দিয়ে গুণ করেছি, অর্থাৎ B square sec theta minus B C tan theta is equal to A B. Okay, এইবার যেহেতু যোগ করেছি তাহলে সেম চিহ্ন আর চেঞ্জ হচ্ছে না, তাহলে সেম জিনিস কেটে গেল, প্লাসে মাইনাসে এটা আউট হয়ে গেল, পড়ে থাকলো কত, A C sec theta plus B square sec theta, আর এখানে পড়ে থাকলো কত C square plus A B. Next লাইনে কি সেক থিটা কমন চলে যাবে, পড়ে থাকলো কত এসি প্লাস বি স্কোয়ার, আর এখানে কত C square plus A B. সেখান থেকে কি সেক থিটা লিখতে পারি, sec theta equals to C square plus A B by A C plus B square. Okay, তাহলে আমরা কিন্তু এখান থেকে সেক থিটা পেয়ে গেলাম। সেম প্রসেসে আমরা এখানে কস বার করবো, এই সরি ট্যানটাকে বার করে নিই, ঠিক আছে? কেন? কারণ আমরা সেক আর ট্যানের একটা রিলেশন জানি, সেটা হলো sec square theta plus tan square theta equals to sorry sec square theta minus tan square theta equals to one. Okay, তো এবার ট্যান বার করবো। তো ট্যান বার করার জন্য কি করতে হবে, এইবার সেকটাকে আমরা আউট করবো। তো সেক আউট করার জন্য এখানে কি আছে এ সেক থিটা, এখানে বি সেক থিটা আছে, তাহলে উপরের সাথে বি গুণ করবো, অর্থাৎ ওয়ান ইন্টু বি করবো মাইনাস টু ইন্টু এ করবো। এখানে মাইনাস করছি কেন? কারণ এখানে সেম সাইন আছে, এখানে দেখো আলাদা সাইন ছিল তাই যোগ করে দিলাম যখন, তখন অটোমেটিকই ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, কিন্তু এখানে যেহেতু দুজনেরই সেম সাইন আছে সেক্ষেত্রে একটার থেকে আরেকটাকে মাইনাস করতে হবে। এটা অপনয়নের সিম্পল নিয়ম। তো A B sec theta plus B square tan theta is equal to B C, আর এখানে কি আসছে B A B sec theta minus A C tan theta is equal to A square. Okay, এবার যেহেতু মাইনাস করেছি তো মাইনাস দিলাম, এবার সেম এটা ক্যান্সেল হয়ে গেল, এটা পড়ে থাকলো কি B square tan theta plus A C tan theta is equal to B C minus A square. Next লাইনে কী হবে, ট্যান থিটা কমন চলে যাবে, তো ট্যান থিটা কমন হয়ে গেলে কী হবে বি স্কোয়ার প্লাস এসি, এখানে কত হলো B C minus A square. Next লাইনে ট্যান বার করবো, tan theta equals to B C minus A square by B square plus A C. দেখো এখানে বি স্কোয়ার প্লাস এসি আছে, এখানে এসি প্লাস বি স্কোয়ার একই ব্যাপার, তো তোমরা এটাকে সাজিয়ে লিখতে পারো এখান থেকে B C minus A square by A C plus B square. দেখো দুজনেই সেম চলে আসলো, সাজিয়ে লিখলাম। এইবার আমি যে বললাম ফর্মুলাটা, এইবার আমরা এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করব, যে ফর্মুলাটা আমরা জানি, কি জানি sec square theta minus tan square theta equals to one, এই ফর্মুলাটা আমরা জানি। এবার জাস্ট এইখানে এই সেক আর ট্যানের ভ্যালু পুট করে দিলে অঙ্ক হয়ে গেল। কারণ দেখো তখন আর থিটার কোনো টার্ম থাকবে না। তো সেকের ভ্যালু কত, C square plus A B by C square plus A B by A C plus B square, A C plus B square, আর পুরোটার হোল স্কোয়ার, কারণ সেক স্কোয়ার ছিল। একেবারে ট্যানের ভ্যালু কত এসছে B C minus A square by A C plus B square. Okay, পুরোটার whole square equals to one. এটাই হলো থিটা বর্জিত সেই সম্পর্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
দেখো পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার দুশো পঁচাশিরই চারের এগারো দাগ বলেছে যদি sine A plus sine B equals to two হয়, যেখানে এটা জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে, একইভাবে বিটা হচ্ছে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে, তাহলে cos A plus cos B এর মান কত? আচ্ছা, কি দেওয়া আছে সেটা আগে লিখে নিই, অর্থাৎ sine A plus sine B equals to two দেওয়া আছে। এইবার আমরা জানি সাইনের সর্বোচ্চ মান কত হয়? ওয়ান। কত হয়? ওয়ান। এবং সেটা কত ডিগ্রিতে দেয়? সেটা একমাত্র আমাদের যে রিজে মানে যতটুকুর মধ্যে দেওয়া আছে জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি, তার মধ্যে নাইনটি ডিগ্রিতে একমাত্র সাইন কিন্তু ওয়ান দেয়। ওকে, তাহলে সাইনের সর্বোচ্চ মান এক এবং সাইন নাইনটি ডিগ্রিতেই একমাত্র এক দেয়। এবার দেখো এখানে সাইনের টার্ম আছে, যোগ সাইনের টার্ম সমান সমান দুই আছে। তাহলে আমরা জানি জানি যে সাইনের সর্বোচ্চ মান এক, এটারও সর্বোচ্চ মান এক, তাই তো? তবেই তো এদের এক যোগ এক করে দুই হবে, এছাড়া তো আর কোনোভাবে তোমরা দুই বানাতে পারবে না, না? তাহলে এখান থেকে আমরা ক্লিয়ারলি লিখতে পারি sine A equals to one, sine B equals to one, তাই তো? তবেই তো এক যোগ এক করে দুই হয়েছে এখানে, তাই না? এবার এখান থেকে কি লিখতে পারি তাহলে sine A equals to one মানে কত? Sine ninety. একইভাবে সাইন বি যেটা আছে সেখান থেকে কি লিখতে পারি? Sine B equals to one মানে কত? Sine ninety degree. এবার যদি যেহেতু দুই দিকেই সাইন আছে তাহলে কম্পেয়ার করে লিখতে পারি এ সমান সমান নাইনটি ডিগ্রি, একইভাবে এখানেও কম্পেয়ার করে বি সমান সমান নাইনটি ডিগ্রি। এবার আমাদেরকে বার করতে দিয়েছে cos A plus cos B. এবার জাস্ট এ আর বি এর মান বসিয়ে দিলে হয়ে গেল, অর্থাৎ কস এ এর মান কত? নব্বই ডিগ্রি, আর কস বি নব্বই ডিগ্রি, আর কস নাইনটির ভ্যালু হচ্ছে জিরো, অর্থাৎ জিরো প্লাস জিরো সমান সমান জিরো। তোমাদের বার করতে বলেছে এটারই মান, অর্থাৎ এর মান হবে জিরো। তাহলে কনসেপ্ট একটাই যে সাইনের সর্বোচ্চ মান এক এবং সেটা নব্বই ডিগ্রিতে দেয়। ওকে, তো এটা হলো এর অ্যান্সার। দেখো পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার তিনশো নয়ের চারের আট বলেছে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান কত? আচ্ছা, পূরক কোণ কাকে বলে? যদি দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি হয়ে যায়, অর্থাৎ এ আর বি যদি দুটো কোণ হয় তাদের যোগ করলে যদি নব্বই ডিগ্রি হয়, সেক্ষেত্রে আমরা বলবো এ আর বি একে অন্যের পরিপূরক কোণ। ওকে, এবার ধরো এখানে এ কোণটা তোমাদেরকে দেওয়া আছে, সেই ক্ষেত্রে এ কোণের পূরক মানে পূরক কোণ যদি বার করতে বলে, অর্থাৎ বি, সেটা বার করার প্রসেস হবে কি, বি সমান সমান নব্বই ডিগ্রি মাইনাস এ। ওকে, তাহলে যে কোনো একটা কোণ দেওয়া থাকলে তার পূরক কোণ বার করতে গেলে সেটাকে নব্বই থেকে বিয়োগ করতে হবে। তাহলে একইভাবে দেখো এখানে দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, নব্বই থেকে বাদ দিতে হবে। কিন্তু একটা জিনিস এখানে খেয়াল রাখবে, এখানে মিনিট আর সেকেন্ডে আছে। এবার মিনিট আর সেকেন্ডে থাকলে আমরা কত থেকে বাদ দেবো? ষাট থেকে, অর্থাৎ সিক্সটি থেকে বাদ দেবো। ওকে, তাহলে আমরা বাদ কত দেবো? নব্বই degree zero minute zero second থেকে বাদ দেবো হচ্ছে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। আচ্ছা, এবার দেখো আমি এক্ষুনি বললাম সিক্সটি থেকে বাদ দিতে হবে, কিন্তু আমরা জিরো জিরো আকারে লিখেছি কেন? কারণ দেখো এখানে আমি নব্বই ডিগ্রি লিখেছি এই কারণে। ওকে, তাহলে তোমরা যখন মাইনাস করবে তখন এখানে কনসিডার করে নেবে সিক্সটি করে, আর সেই ক্ষেত্রে একটা ডিগ্রি কমে যাবে, অর্থাৎ এইটটি নাইন। ওকে, তো টোটালে তোমার অ্যান্সার হবে twenty six degree twenty four minute and forty five second. এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে কি বললাম, এখানে সিক্সটি কনসিডার করে নেবে দুই জায়গাতে, আর এখানে তখন এইটটি নাইন ডিগ্রি কনসিডার করবে, কারণ ওই এক ডিগ্রির জন্যে এখানে এই sixty minute sixty minute sixty second আকারে আমরা এটাকে লিখতে পারবো। তারপরে সেখান থেকে মাইনাস করলে এই হচ্ছে তোমাদের অ্যান্সার। ওকে, একইভাবে পরের দাগ চারের নয় নয় দাগ, হ্যাঁ বলেছে যদি r cos theta plus sorry r cos theta equals to two root three and r sine theta equals to two, এবং সেই ক্ষেত্রে থিটাটা জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে হয়, তবে বলেছে আর ও থিটার মান নির্ণয় করো। এই অঙ্কটা পেজ নাম্বার দুশো আটত্রিশের, ওকে পেজ নাম্বার দুশো আটত্রিশের চারের এগারো দাগ, পুরো সেম অঙ্ক। আমি ওখানে পার্ট যে ভিডিও বললাম ফার্স্ট পার্টে, সেই পার্টে এই কোয়েশ্চেনটা খুব ভালোভাবে ডিটেলসে বোঝানো আছে, তো তোমরা ওখান থেকে এটা করে নিও। এখানে আমি বলে দিচ্ছি আর এর মান কত হবে, আর এর মান হবে হচ্ছে তোমাদের চার এবং থিটার মান হবে হচ্ছে থার্টি ডিগ্রি। ওকে, পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার তিনশো তেত্রিশের চারের দশ বলেছে sine theta minus cos theta equals to zero হলে সেক্ষেত্রে সেক থিটা প্লাস কোসেক থিটা এর মান কত। ওকে, তাহলে যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নিই, অর্থাৎ sine theta minus cos theta equals to zero. এবার সেখান থেকে কি কস থিটা ওদিকে নিয়ে গেলে কি হবে, sine theta equals to cos theta. এবার দুই দিকে কস দিয়ে যদি ডিভাইড করে দিই তাহলে কী হবে, sine theta by cos theta হয়ে যাবে, আর এদিকে কস থিটাকে কস থিটা দিয়ে ডিভাইড করলে কত হয়ে যায় ওয়ান। ওকে, অথবা তোমরা ডাইরেক্ট ভাবতে পারো কসকে আমরা এদিকে নিয়ে আসলাম তাহলে তলায় চলে আসলো। এবার সাইন বাই কস মানে কি লেখা যায়, tan theta equals to one. এবার ট্যান কত ডিগ্রির ভ্যালু ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান, তাহলে ওয়ানের জায়গায় লিখতে পারি ট্যান পঁয়তাল্লিশ। দুদিকেই ট্যান আছে, কম্পেয়ার করলে থিটার মান কত আসলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার থিটার মান যখন আমরা পঁয়তাল্লিশ পেয়ে গেলাম, আমাদেরকে এটা বার করতে বলেছে, জাস্ট মান বসিয়ে দাও। তাহলে সেক পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, সেক পঁয়তাল্লিশ কোসেক পঁয়তাল্লিশ দুটোরই মান হচ্ছে রুট টু, অর্থাৎ টু রুট টু হলো এর অ্যান্সার, অর্থাৎ এর মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার তিনশো তেত্রিশে চারের এগারো বলেছে two x equals to sec alpha R two by x equals to tan alpha হলে two into x square minus one by x স্কোয়ারের মান কত। আচ্ছা দেওয়া আছে দেখো সেক আর ট্যানের দিয়ে, আর সেক ট্যান দিয়ে আমরা একটা রিলেশন জানি কি, sec square alpha minus tan square alpha equals to one. আচ্ছা এখানে আলফা লিখলাম কারণ এখানে অ্যাঙ্গেল আলফা দেওয়া আছে, নাহলে আমরা সচরাচর থিটা ইউজ করি, ঠিক আছে। তো দেখো এখানে শুধু জাস্ট মানগুলো পুট করি, সেক আলফার মান কত দেওয়া আছে টু এক্স, তাহলে টু এক্স তার হোল স্কোয়ার কারণ এখানে স্কোয়ার আছে, একেবারে ট্যানের ভ্যালু কত আছে টু বাই এক্স, তো তার হোল স্কোয়ার হয়ে যাবে ইকুয়ালস টু ওয়ান।
নেক্সট লাইনে হোল স্কোয়ার করলে কত হবে? Four x square minus four by x square equals to one. Next লাইনে ফোর কমন নিয়ে নেব, নিলে কত পড়ে থাকে? X square minus one by x square equals to one. এবার একটু খেয়াল করে দেখো, x square minus one by x square এই ফরমেশন কিন্তু চলে এসছে। আমাদের সাথে টু ইন্টু লাগবে শুধু। তাহলে ফোরকে কী লিখতে পারি? টু ইন্টু টু লেখা যায়, পড়ে থাকলে কত? Into minus one by x square equals to one. তো কী থাকলো? Two into x square minus one by x square equals to one. Okay, এইবার দেখো আমাদের জাস্ট এই একটা দুইকে রেখে দেবো, কারণ two into x square minus one by x square এটারই আমাদের মান বার করতে বলেছে। তাহলে এই আরেকটা এক্সট্রা যে দুই আছে সেটা এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে পরে কী হলো? Two into x square minus one by x square এর মান হবে হাফ। এটাই আমাদের বার করতে দিয়েছে, এটাই হলো অ্যান্সার। ওকে, তো দেখো এই ফর্মুলাগুলো কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট ফর্মুলা কয়েকটা, সেটা তোমাদের মনে রাখতে হবে। Sine square theta plus cos square theta equals to one. দেখো এই ফর্মুলাটা আমাদের ইউজ হচ্ছে খুব বেশি, ঠিক আছে, এটা স্টার মেরে রাখো ডবল। এছাড়া আর কি, sec square theta minus tan square theta equals to one. আরেকটা formula cosec square theta minus cot square theta equals to one. এই তিনটে ফর্মুলাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা, যেটাকে কিন্তু আমরা কম বেশি ইউজ করছি। ওকে, দেখো পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার তিনশো উনষাটে চারের সাত দাগ বলেছে x equals to a sec theta R y equals to b tan theta হলে এক্স ও ওয়াই এর মধ্যে থিটা বর্জিত সম্পর্ক। দেখো এই যে থিটা বর্জিত টাইপের কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং দেখো এই টাইপের কোশ্চেন কিন্তু খুবই আসছে। তাহলে যেটা দেওয়া আছে সেটাকে লিখে নিই, অর্থাৎ x equals to a sec theta আর কি দেওয়া আছে y equals to b tan theta. এবার দেখো এই সেক আর ট্যান, একটু আগে এই ফর্মায় ফর্ম্যাটে আমরা একটা কোশ্চেন সলভ করেছিলাম যেখানে সেক আর কসের সেক আর ট্যানের ভ্যালু বসিয়েছিলাম। তাহলে কোন ফর্মুলা ইউজ করছিলাম? Sec square theta minus tan square theta equals to one. এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, তার জন্য আমার সেক আর ট্যানের মান লাগবে। তাহলে এখান থেকে দেখো যদি সেক বার করি তাহলে এটা এদিকে ডিভাইড হয়ে যাবে, অর্থাৎ x by a equals to sec theta. একইভাবে এখানে বি ভাগ হয়ে যাবে, অর্থাৎ y by b equals to tan theta. তাহলে আমরা সেক থিটা আর ট্যান থিটার মান পেয়ে গেলাম কোথা থেকে? এই যে যে দুটো ইনফরমেশন আমাদের দেওয়া আছে সেখান থেকে। এবার শুধু জাস্ট মান বসিয়ে দেবো, তাহলে কত হবে? এক্স বাই এ তার whole square minus y by b তার হোল স্কোয়ার সমান সমান ওয়ান। এখান থেকে স্কোয়ার করে দাও, অর্থাৎ x square by a square minus y square by b square equals to one. এটাই হলো থিটা বর্জিত। দেখো থিটা কিন্তু আর নেই, এই হচ্ছে থিটা বর্জিত সম্পর্ক। দেখো পরবর্তী প্রশ্ন তিনশো উনষাট পেজেরই চারের আট দাগ কি বলেছে? Two sine square theta minus five sine theta plus two equals to zero, এবং সেই ক্ষেত্রে থিটাটা জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রির মধ্যে লাই করলে থিটা এর মান কত? আচ্ছা এটা দেখো সেই মিডল টার্ম করতে হবে, সেই ফরমেশনে আছে দ্বিঘাত সমীকরণ, তাই তো? কি দেওয়া আছে? Two sine square theta minus five sine theta plus two equals to zero. তাহলে এখান থেকে আমরা কাদের মান পাবো? এখানে আমরা সাইন থিটার মান বার করবো অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণ। তো মিডল টার্ম করবো, কী হবে? Two sine square theta minus five sine থিটাকে কী লিখবো? Four sine theta minus sine theta plus two equals to zero. Okay, এবার দেখো এখান থেকে কী কমন যাবে? Two sine theta. Two sine theta যদি কমন নিয়ে নিই, পড়ে থাকলো কি? সাইন থিটা মাইনাস টু, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলাম, পড়ে থাকলো sine theta minus two equals to zero. Next লাইনে দেখো দুজনের মধ্যেই সাইন থিটা মাইনাস টু আছে, কমন নিয়ে নিলাম, অর্থাৎ সাইন থিটা মাইনাস টু, পড়ে থাকলো কত? Two sine theta minus one equals to zero. এইবার আমরা জানি দুটো সংখ্যাকে যদি আমরা গুণ করি, অর্থাৎ এ ইন্টু বি যদি জিরো হয়, সেখান থেকে বলতে পারি হয় এ ইকুয়ালস টু জিরো অথবা বি ইকুয়ালস টু জিরো, তাই তো? এই একটা রেজাল্ট আমরা জানি। তাহলে এখান থেকে বলতে পারবো হয় সাইন থিটা মাইনাস টু সমান সমান জিরো অথবা two sine theta minus one সমান সমান জিরো, কারণ দেখো এই দুটো গুণ করে জিরো আসছে, তাই না? সেখান থেকে কী লিখতে পারি? Sine theta equals to two. এবার আমরা কি বললাম, শুরুতে একটা কোয়েশ্চেন সলভ করছিলাম যখন দেখেছিলাম সাইনের সর্বোচ্চ মান এক হয়, তাহলে এখানে কখনোই সাইনের ভ্যালু দুই হতে পারে না, তাহলে আমরা এই মানটা নেব না, এটা শুধু হেল্প মানে ক্যালকুলেট করব, অর্থাৎ two sine theta equals to minus one দিক গেলে প্লাস ওয়ান হলো, সেখান থেকে sine theta is equal to half. এবার সাইন কত ডিগ্রিতে হাফ হয়? সাইন থার্টি ডিগ্রিতে হয়, তাহলে sine theta is equal to sine thirty degree. এবার যেহেতু দুদিকেই সাইন আছে, কম্পেয়ার করে লিখে দিতে পারবো থিটার মান থার্টি ডিগ্রি। তাহলে দেখো আমরা এটা কেন নিলাম না, কারণ সাইনের সর্বোচ্চ মান কিন্তু এক হয়, ওকে, সাইন থিটার সর্বোচ্চ মান এক হয়, এটা আমরা জানি। তাহলে এটা আমরা নেব না, নিলাম এই পোর্শনটাকে। এবং দেখো থিটার মান চেয়েছে আমাদের, থিটার মান বেরিয়ে গেছে এবং কন্ডিশন দেওয়া ছিল থিটা কিন্তু জিরোর মধ্যে থেকে নব্বইয়ের মধ্যে থাকবে, তো থিটা এসছে কত? থার্টি ডিগ্রি, তাহলে অবশ্যই এটা জিরোর থেকে বড়, নব্বইয়ের থেকে ছোট। দেখো পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার তিনশো একাশি চারের পাঁচ বলেছে tan four theta into tan five theta equals to one হলে cos six theta plus cot nine theta, এটা কস এটা কট, এর মান কত? তাহলে যেটা দেওয়া আছে আগে সেটা ইউজ করব, অর্থাৎ tan four theta into tan five theta equals to one, তাই তো? এবার এখান থেকে আমরা যে কোনো একটাকে রেখে দিয়ে আরেকটাকে এদিকে নিচে নিয়ে আসবো, অর্থাৎ ট্যান ফোর থিটাকে আমরা রেখে দিলাম, এদিকে চলে আসবো one by tan five theta. এবার ওয়ান বাই টেনকে আমরা লিখতে পারি কি? কট। আচ্ছা তাহলে নেক্সট লাইন কি লিখতে পারবো? কট ফাইভ থিটা, আর এদিকে কি হবে? ট্যান ফোর থিটা, তাই তো? এইবার আমরা জানি ট্যান আর কট একে অন্যের পরিপূরক। আচ্ছা তো পরিপূরক কোন কাকে বলে? পরিপূরক বলতে দেখো আমরা লিখতে পারি কট থিটাকে লিখতে পারি ট্যান নাইনটি মাইনাস থিটা আকারে, একইভাবে ট্যান থিটাকে লিখতে পারি কট নাইনটি মাইনাস থিটা আকারে, ঠিক আছে? সেই জন্যে কট আর ট্যান একে অন্যের পরিপূরক। তো আমরা এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করব। তো এখানে কটটাকে আমরা চেঞ্জ করব ট্যানে, তাহলে কট থিটাকে কি লিখবো? ট্যান নাইনটি মাইনাস থিটা, তাহলে এটাকে লিখবো ট্যান নাইনটি মাইনাস থিটা, এখানে কত? ফাইভ থিটা, তাহলে ফাইভ থিটা। আর এখানে যেমন ছিল লিখিয়ে দিই, অর্থাৎ ট্যান ফোর থিটা। এবার দেখো দুদিকেই ট্যান চলে আসলো, তাহলে আমরা এখন কম্পেয়ার করে লিখতে পারি four theta equals to ninety degree minus five theta. Next লাইনে এখান দিয়ে কী হবে? ফাইভ থিটা এদিকে চলে আসলে প্লাস হয়ে গেল, অর্থাৎ four theta plus five theta equals to ninety degree. এবার four theta plus five theta কত হবে? Nine theta equals to ninety degree. সেখান থেকে কি থিটার মান কত হবে? থিটার মান হবে দশ ডিগ্রি। এবার থিটার মান যখনই দশ ডিগ্রি আমরা পেয়ে গেলাম, জাস্ট এখানে মান বসিয়ে দিলেই হয়ে যাবে, অর্থাৎ কস ছয় ইন্টু থিটা, মানে সিক্স থিটা আছে তাই তো, থিটার ভ্যালু কত? দশ, তাহলে ছয় ইন্টু দশ কত হবে? ষাট, তো কস সিক্সটি ডিগ্রি। একইভাবে নাইন থিটা, নাইন থিটার মান কত আসবে? নয় ইন্টু দশ অর্থাৎ নব্বই ডিগ্রি, অর্থাৎ কট নব্বই ডিগ্রি। এইবার কস সিক্সটি ডিগ্রির মান কত? হাফ, আর কট নাইনটির ভ্যালু কত? জিরো, অর্থাৎ এর মান আসবে হাফ। আমাদের এটাই মান বার করতে বলেছে, তো এর মান আসলো কত? হাফ। ওকে, পরবর্তী প্রশ্ন পেজ নাম্বার তিনশো একাশি, চারের ছয় দাগ বলেছে থিটা, সরি এখানে থিটা না আলফা আছে, আলফা যদি জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে হয় সেই ক্ষেত্রে four cosec square alpha plus nine sine square আলফার সর্বনিম্ন মান কত? দেখো আগেও একটা কোশ্চেন শুরুতে করেছি, সেখানেও কিন্তু সর্বনিম্ন মানই আমরা বার করেছি, এবং সেক্ষেত্রে আমি কি বলেছিলাম যে সবসময় এরকম স্কোয়ার টার্ম যেগুলো থাকবে তাদের সাথে যে নাম্বারগুলো গুণ থাকে সেগুলোকে পূর্ণবর্গাকারে থাকার দরকার আছে, যদি না থাকে সেক্ষেত্রে আমরা বানিয়ে নেব। কিন্তু দেখো এখানে চার আর নয়, অর্থাৎ অটোমেটিক পূর্ণবর্গাকারে এখানে দেওয়া আছে। চার কার স্কোয়ার দুই স্কোয়ার, আর নয় কত তিন স্কোয়ার, তাহলে এখানে আলাদা করে আমাদেরকে বানাতে হবে না, তাহলে যেটা দেওয়া আছে লিখে ফেলি, কোসেক স্কোয়ার আলফা প্লাস আচ্ছা four cos cosec square alpha plus nine sine square alpha, এটাকে কি লিখতে পারি? টু কোসেক আলফা তার whole square plus three sine alpha তার হোল স্কোয়ার। এবার একইভাবে সেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাটা অ্যাপ্লাই করবো, যেখানে কী হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ two cosec alpha minus three sine alpha তার whole square plus two into A B, অর্থাৎ two into two cosec alpha into three sine alpha. Okay, এইবার একইভাবে তোমরা জানো কোসেক ইন্টু সাইন করলে ওয়ান আসে, কারণ আমরা কি জানি কোসেককে লিখতে পারি ওয়ান বাই সাইন আকারে, তাই তো? এইবার সাইন থিটা অলরেডি আছে, তাহলে সরি সাইন আলফা, তাহলে সাইন আলফা Into cosec alpha যদি আমরা করি সেক্ষেত্রে কত হবে? সাইন আলফা ইন্টু কোসেককে লেখা যায় one by sine, sine sine cancel হয়ে গেল, ওয়ান চলে আসলো। তাহলে ভ্যালু কত আসবে? ওয়ান, কোসেক ইন্টু সাইন করলে হয় ওয়ান। তাহলে এই পোর্শনটা কী হবে? Two cosec alpha minus three sine alpha তার হোল স্কোয়ার, আর এখানে নাম্বারগুলো গুণ করো, দুই দুগুণে চার, তিন চারে বারো, আর ওটার ভ্যালু কত আসলো? ওয়ান। এবার সেই সেকেন্ড কনসেপ্ট কী ছিল? বলেছিলাম যে কোনো সংখ্যা যদি বর্গ করে দিই তার মান সর্বদা শূন্যর থেকে বড় হয় অথবা শূন্য হবে, এবং শূন্যই হচ্ছে ওর সর্বনিম্ন মান। তাহলে এখানে দেখো এই পোর্শনটারও স্কোয়ার আছে, তাহলে এখান থেকে ডাইরেক্ট লিখে দিতে পারি two cosec alpha minus three sine alpha তার হোল স্কোয়ারের সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান কত হবে? শূন্য। তাহলে এইটা যদি শূন্য হয়ে যায় তাহলে মান কত পড়ে থাকলো? শুধুমাত্র বারো। তাহলে আমাদের কি বলেছে, এই যে এটার সর্বনিম্ন মান কত, এটারও সর্বনিম্ন মান আসলো বারো। ওকে, আজকে তবে এই অবধি থাকলো। নেক্সট ক্লাসে আমরা এর পরের যে সেটগুলো আছে সে সমস্ত কোশ্চেন নিয়ে একেবারে ডিসকাস করে একটাই ভিডিওতে কমপ্লিট করে দেবো। আজকে এই অবধি থাকলো। Thank you.